আমরা এখন বাইর হইছি আরে। তো এটা আজকে পরিকল্পনা আছে গাজীপুর টু আধাআধি মুকাম হইয়া ফুলতলা যাওয়ার। তোমরা দেখতে পাচ্ছেন আমরা বার হইছি, কিন্তু চারিপাশে যে অসুন্দর জায়গা, এই রাস্তাটা যদি দেখুন, আসলে অতীতে অনেকে আছে এই রাস্তা সম্পর্কে জানে না। আর এই জায়গাটা কোন জায়গাতে অনেকে আসলে জানে না। আমরা এই মুহূর্তে আছি ইট সলিং দিয়া রাস্তা, যেহেতু আধাআধি মুকাম আমরা যাওয়ার উদ্দেশ্য আছে, আমরা যেহেতু গাজীপুর থেকে রওনা দিলাইছি। তো এই মুহূর্তে আমরা পাহাড়ের ভিতরে আছি, যে চারিদিকে বাঁশ, অসংখ্য বাঁশ, বিভিন্ন ধরনের জাতে প্রজাতি বাঁশ আছে। আর এই যে একটা ভিউ আছে গাইস, অসাধারণ একটা ভিউ। এই ভিউটা দেখার লাগি আসলে অনেকে জিগা যে আসলে কোন জায়গা, আসলে এটা হইলো গাজীপুর। আমরা গাজীপুর থেকে যদি ফুলতলা যাই, তাহলে ফুলতলা যাওয়ার সময় এই জায়গাটা মিলে। ইট সলিং রাস্তা, এখন অনেকটা ডাল জায়গা আছে, খুব ভয়ানক জায়গা। এই জায়গাটা আসলে যদি অতিরিক্ত স্পিডে চালান, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার বিশেষ সম্ভাবনা থাকে। তো এই জায়গাটা আসলে যতটুকু চালাইবা, তার চেয়ে বেশি এনজয় করবা। আশেপাশে যে ভিউগুলা অসাধারণ। আর যে সাইকেলে গেলে আলাদা একটা ফিল লাগে, স্টাইল লাগে, সবটা মিলাইয়া এই জায়গাটা আসলে খুবই, এই রাস্তাটা বাইরে গেলে, একলা গেলে ভয়ানক জায়গা। এখান থেকে প্রায় সময় হাতির আক্রমণ বেশি হয়ে থাকে। ইনো অনেক সময় হাতি কিন্তু এখানে আক্রমণে। তো এখান থেকে আসলে খুব গভীর জায়গা, নিরিবিলি জায়গা। আর এই জায়গা পর্যটকদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হইব। কিন্তু যদিও রাস্তাটুকু একটু ডাল, আঁকা বাঁকা রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়া যারা পর্যটক যায়, তারার কাছে আলাদা একটা ফিল লাগে। তো আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো, যদিও আপনারা যান এই রাস্তা দিয়া, যদি গাজীপুর থেকে ফুলতলা যান, তাহলে খুব সাবধানে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হইব। কারণ এখানে বেশিরভাগও হাতির দেখা মিলে, আর হাতি যে কোনো সময় আক্রমণ করিয়া বইতে পারে। আর এখানেও যদি হাতি আক্রমণ হয়, তাহলে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ একদিকে বাঁশ আর একদিকে আখাল, মানে যেদিকে দেখবে আপনার একটা নিশ্চিত একটা বিপদ হইব। তাই যত সময় আপনি যতটুকু পারেন সতর্ক হয়ে এই রাস্তা দিয়ে যাইতে হইব। তো দেখতা পারছেন আমরা গাজীপুরের যে রাস্তার মুখো আছি। আর এই যে রাস্তাটা হইলো, এই রাস্তাটা হইলো গাজীপুরের যে মেইন রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা আধাআধি মুকাম হইয়া যাওয়া লাগে।
আমরা এই মুহূর্তে গাজীপুর ক্রস করিলাম এবং গাজীপুরের যে আশেপাশে যে ভিউটা, এই ভিউটা দেখতে পারছেন, এই ভিউটা আসলে অসাধারণ একটা ভিউ। আর এত সুন্দর রাস্তা, এই রাস্তা আসলে গাজীপুরের রাস্তাটা আঁকা বাঁকা রাস্তা, আর রাস্তার আসলে আলাদা একটা ফিল লাগে এই রাস্তাটা দেখতে। রাস্তাটা খুব আঁকা বাঁকা হইলেও অত্যন্ত একটা সুন্দর। মোবাইলের ক্যামেরা বন্দি হইলে এই যে সিনটা আসলে অসাধারণ একটা সিন হয়ে দাঁড়ায়। আপনারা যদি কেউ এই রাস্তা চিনইন না, তাহলে আমার লগে যোগাযোগ করবা, আমি এতটুকু পর্যন্ত আপনারারে নিয়া দেখাইতাম পারবো, সম্ভাবনা আছে। ততক্ষণ আপনারা ভালা থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাইরে ধন্যবাদ জানাইয়া আমি এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।